নমস্কার, সুপ্রভাত সবাইকে, আমার মিষ্টি বন্ধুদের। তো আজকে একটা দেখতে পাচ্ছ একদম মাছকে হলুদ টলুদ লাগিয়ে রেখেছি। তো শীতকালীন একটা স্পেশাল ডিশ করব, সেটা হচ্ছে আর মাছ। এটা একদম দেশি আর। দেখতে পাচ্ছ গায়ে আমি হলুদ, নুন আর একটু সর্ষের তেল রেখেছি। তো তোমরা বলবে সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল কেন? তো কাঁচা সর্ষের তেল মাখিয়ে তুমি যদি মাছটা ভাজো তাহলে গায়ে ফেটে আসার চান্সটা খুব কম থাকে। তো যাই হোক, তোমরা হয়তো অনেকেই জানো। তো এদিকে হচ্ছে ফুলকপি আর আলুটা তোমরা দেখেছো ফার্স্টে আমি একটু বয়েল করছিলাম, তো সে একটু হাফ বয়েল করে রেখেছি। এখানে ধনে পাতা, প্রত্যেকটা জিনিসই শীতকালে, টমেটো, এটা একটা পেস্ট বানাবো। যেহেতু ধনে পাতা দিয়ে ফুলকপি দিয়ে হবে, এখানে আমি কোনো গরম মশলা দেবো না, জাস্ট একটু এলাচ দেবো। এই পেস্টটা যে বানাবো এর সঙ্গে এলাচটা আমি গ্রাইন্ড করে দেবো একদম। তো এখানে টমেটো, দুটো কাঁচা লঙ্কা, এলাচ, একটা পেঁয়াজ ছোট আর আদা, ব্যাস এই হচ্ছে আমার উপকরণ। ঝালটা হচ্ছে প্রত্যেকের নিজস্ব ব্যাপার, যে যেরকম ঝাল খাবে সেই অনুপাতে ঝাল নেবে। তো তাহলে দেখো যে মিষ্টি দিদি কীভাবে তোমাদেরকে আজকে দেখাবে এই মাছটা রান্না করে। চলো তাহলে আগে পেস্ট তৈরি করে নিই আগে একটা। এদিকে পেস্ট দেখো আমি তৈরি করে নিয়েছি, আর এদিকে ফ্রাইং প্যানেও আমি সর্ষের তেলটা গরম করে নিয়েছি। আর এদিকে মাছটা সুন্দর করে মাখিয়ে রেখে দিয়েছি নুন, হলুদ, সর্ষের তেল দিয়ে। তো শুধু জাস্ট এখন লো ফ্লেমে দেবে, দিয়ে ভাজাটা বসিয়ে দেবো। মাছটা ভেজে নিই। দিয়ে একটু মাছটা ভাজা হয়ে নিক আগে। আমি না ঢাকা দিয়ে দিয়েছিলাম, মানে বিশাল বিশাল করে ফাটে তো, ওই জন্য ভয়ের চোটে। তো যাই হোক, দেখি ওই মাছগুলো, ওই পিঠটা ভাজা হয়ে গেছে, এবার এই পিঠটা একটু উল্টে দিতে হবে। দেখো, দেখেছো কি সুন্দর মাছটা উল্টে গেল। কারণ হচ্ছে তেলটা যদি তোমার খুব সুন্দরভাবে গরম হয় না, তাহলে জানবে মাছ সুন্দর করে ভাজা, মানে ভেঙে যায় না। তাহলে প্রত্যেকটা মাছ দেখলে সুন্দর করে উল্টে গেল। তো আমি আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। দেখো আমার কিন্তু মাছগুলো ভাজা কমপ্লিট।
এবারে কি করব, ওই যে তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা আমি একটু ভেজে তুলে নেব। শুকনো লঙ্কার লেজগুলো একটু কেটে দিয়েছি, তাহলে গায়ে কিন্তু ফেটে আসার চান্স থাকে। শীতকালে দেখবে এই ফুলকপি দিয়ে মাছের ঝোল মানে খুবই ভালো লাগে। বেশি পেঁয়াজ রসুনের মাছের ঝোল কিন্তু শীতকালে ভালো লাগে না। এমনিতেই শীতকালে তোমার কি হয়, মাছের কিন্তু এমনি টেস্ট হয় একটা আলাদা। আমি রান্নাটা করব কাঁচা লঙ্কা দিয়ে, কিন্তু এই যে শুকনো লঙ্কাটা ভেজে নিলে হয় কি যে তেলের মধ্যে একটা সুন্দর ফ্লেভার আসে, সেই জন্য আমি তেল লঙ্কাটা ভেজে নিচ্ছি। আর এই যে মশলাটা এবার করেছিলাম, মশলাটা এবার কিভাবে দিচ্ছি দেখো। ফোড়নে দিয়ে দিচ্ছি একটু কালো জিরে, আর যে মশলাটা করেছিলাম দেখো তার মধ্যে আমি একটু হলুদ, কাশ্মীরি মির্চ কালারের জন্য আর নুন দিয়ে দিয়েছি, দিয়ে একেবারে কষিয়ে নেবো এটা। মশলাটা যখন ভালো করে কষাবে দেখবে তেল একটা উঠে আসবে, তখন জানবে কষানোটা প্রায় হয়ে এসছে। তো এইবার দিয়ে দেবো এর মধ্যে একটু জাস্ট চিনি ব্যালেন্স স্বাদের জন্য, কারণ এই জিনিসটা অল্প একটু না দিলে কিন্তু স্বাদটা প্রপারভাবে আসে না। তোমরা দেখতে পাচ্ছ তো যে দেখো একদম তেলটা কিন্তু সুন্দর উঠে এসছে আর মশলাটা কিন্তু সুন্দরভাবে ভাজাও হয়ে গেছে। এইবার আধ সেদ্ধ করা যে ফুলকপি আর আলুটা একদম সুন্দর করে ভালো করে এর গায়ে মানে একটু কষিয়ে নেব দিয়ে। আর এদিকে কি করেছি দেখো, আমি তোমাদের আগেও বহু আমার রেসিপিতে বলেছি আমি গরম জল দেওয়াটা লাইক করি, তা আমি ওখানে কিন্তু গরম জল অলরেডি বয়েল করে নিয়েছি। এদিকে একটু কষিয়ে নিই। কার কার এরকম শীতকালে ফুলকপি দিয়ে মাছের ঝোল খেতে ভালো লাগে? হ্যাঁ, শুকনো লঙ্কাও লাগে না কিন্তু, এটা কাঁচা লঙ্কা দিয়েই ভালো লাগে। আর আমার ছেলে তো ভীষণই ভালো খায়, ফুলকপি দিয়ে হালকা পাতলা মাছের ঝোল হবে, খুব ভালো খায় সে, মানে বেশি পেঁয়াজ রসুন কষাকষি পছন্দ করে না। আলু আর ফুলকপিটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে একটু জল দিয়ে দেবো, জাস্ট কপিটা আর আলুটা একটু সেদ্ধ হওয়ার জন্যে। আর এই ঝোলগুলো কিন্তু বেশি ঝোল লাগে না, একটু মাখো মাখো করলে বেশি ভালো লাগে খেতে। তো এটা জাস্ট একটু সেদ্ধর মতো আমি দিয়েছি। আর মাছটাও কিন্তু এই মাছগুলো খুব নরম টাইপের হয়, আগে কখনো মাছগুলো দেবে না, সব যখন সেদ্ধ হয়ে যাবে লাস্টে ঠিক নামিয়ে দিয়ে, মানে মাছটা দিয়ে নামিয়ে দেবে। আস্তে করে সাইড দিয়ে মাছগুলো দিয়ে দিচ্ছি।
আমার মানে alufulkopi না খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, কারণ আমি মাঝখানে দু তিনবার ঢাকনা খুলে খুলে চেক করে নিয়েছিলাম। তো এবার কি করছি, আঁচটা কমিয়ে একদম ফ্লেমটা লো করে দেবে, দিয়ে ধনে পাতাটা দিয়ে দেবো ওপর দিয়ে। এই ধনে পাতার মাছের ঝোল খেতে এত ভালো লাগে না, কার কার ভালো লাগে বলো? আমার বন্ধুদের মধ্যে নিশ্চয়ই তোমাদেরও ভালো লাগে। তো সেই জন্যই কিন্তু শীতকালটা খুব হচ্ছে মজার খাবার, খেয়ে দেয়ে সুখ। আর এবার দিয়ে দিচ্ছি জাস্ট দুটো শুকনো লঙ্কা যে ভেজে রেখেছিলাম, ওপরে এই দুটো দিয়ে দেবো। আমার কিন্তু কমপ্লিট হয়ে গেল রান্নাটা। আর এই যে মেজারমেন্টের ঝোল আছে, এটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে অনেকটা কমে যাবে, তো সেই জন্য আমি একটা মেজারমেন্ট করে ঝোলটা রেখেছি। ভাত দিয়ে খাবে তো একটু ঝোল লাগে, এই ধরনের মাছের ঝোল ফুলকপির একটুখানি ঝোল রাখতে হয়, তাহলে আমার কিন্তু ফুল কমপ্লিট। কেমন হয়েছে মাছের ঝোলটা দেখতে আগে বলো, একদম পুরো ইয়াম্মি ইয়াম্মি না বলো? আর এইভাবে তোমরাও রান্না করে খাও। এটা হচ্ছে গঙ্গার আড় কিন্তু। তো তোমাদের ফুল মাছটা দেখাতে পারলাম না, কারণ হচ্ছে বাজার থেকে কেটেই নিয়ে এসেছিলাম। কারণ আড় মাছের হাড়গুলো খুব শক্ত হয়, তো হাড় মানে ওই কাঁটাগুলো, সেগুলো বাড়িতে না আমি কাটতে পারি না, তো সেজন্য কেটেই নিয়ে এসেছি। এগুলো গঙ্গার আড়, আর খুবই সুন্দর, খুবই সুন্দর মাছটা, এত ভালো। তো সেই জন্যে ফুলকপি দিয়ে করলাম আজকে। একদম শীতকালে ধনেপাতা ফুলকপি দিয়েই ভালো লাগে। আর আমি কিন্তু ফুলকপি ধনেপাতা টাতা দিয়ে করলে <coughs> সরি কোনো রকম গরম মশলা দিই না, একটু এলাচ দিই শুধু, জাস্ট একটু গন্ধের জন্য। মাছ তো পেঁয়াজও দিই না, কিন্তু এই যেহেতু আড় মাছ সেই জন্যে অল্প একটু ছোট্ট একটা পেঁয়াজ দিয়েছি আর টমেটো দিয়ে। তো যাই হোক, ভালো লেগে থাকলে কী করবে, Mishti Didi'r Heshelকে আরও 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 আমার অনেক বন্ধুরা সবাই দেখো, আর দেখে ভালো লেগে থাকলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর পাশে থাকা বেল আইকনটা প্লিজ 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 নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলা, তোমাদের ভালো লেগে থাকলে নিশ্চয়ই আমার পরিবারে তোমরা চলে আসো সদস্য হয়ে, আমিও তাহলে তোমাদের পরিবারের সদস্য হব। ঠিক আছে, তাহলে আজকের মতো বিদায় নিতে হবে তো তোমাদের কাছ থেকে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিরাপদে থেকো। আর কি আবার একটা নতুন সকালে তোমাদের কাছে নতুন আর একটা জিনিস, নতুন হোক পুরনো হোক, কিছু না কিছু নিয়ে তোমাদের কাছে হাজির হব। ঠিক আছে, তাহলে অপেক্ষায় থাকলাম তোমাদের আরও একটা দিনের জন্য। তাহলে চলো, টাটা।